এই একটা পেশেন্ট এসে বলছে, এই সবগুলো ট্রু কেস। এক পেশেন্ট এসে বলছে আমাদের কাছে যে আমি স্যার যে জন্য এখানে আসা, বহু জায়গাতে ঘুরে আসলাম, ঢাকাতে টিকে চৌধুরীকে দেখিয়েছি, ইন্ডিয়াতে খুব বিখ্যাত ডাক্তার ডাক্তার বিবি সেনগুপ্তকে দেখিয়েছি। সমস্যা হচ্ছে আমি বাবা মায়ের একমাত্র সন্তান, আমি সরকারি চাকরি করি, টাকা পয়সার অভাব নেই বললে যে আপনার সংসারের অভাব নেই, কিন্তু সমস্যা হচ্ছে একটা জায়গায় যে আমার কোনো ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে হচ্ছে না, 6-7 বছর বিয়ে হয়ে গেছে। এই যখন আমরা নেব ছেলে মেয়ে, যখন আসছে না দেখে, তখন গাইনির কাছে আমরা কনসাল্ট করেছি, উনি আমাদের বিভিন্ন টেস্ট করিয়েছেন, ওয়াইফের কোনো সমস্যাই পাইনি, সমস্যাটা আমার ধরা পড়েছে। আমার হচ্ছে অলিগোস্পার্মিয়া, সেটা একটা সিভিয়ার পর্যায়ের দিকে যাচ্ছে, অর্থাৎ নোজোস্পার্মিয়ার মতো দিকে যাচ্ছে, এত পরিমাণে আমার মর্টালিটি কাউন্ট কমে গেছে। এখন স্পার্ম খুব উইক, সেই কারণে ডাক্তার বলছে যে আপনি ওষুধ দিচ্ছি, আপনি খান, আপনি আশাই করবেন, আশা করি আপনি সুস্থ হবেন, ভালো হবেন। কিন্তু কোনো রেজাল্ট এখনো পর্যন্ত আসেনি। এখন বিভিন্ন জায়গায় ফ্রেন্ডসরা অন্য অন্য জায়গায় তারা পরামর্শ দিয়েছে আপনি একটু হোমিওপ্যাথি ট্রাই করেন, আশা করি ভালো আসবে। এই পেশেন্ট বলছে যে আমার এখন একটাই মাত্র ইচ্ছা যে একটা সন্তান, ছেলে হোক মেয়ে হোক একটা সন্তান, যদি না হয় তো শেষ। শেষ মানে কি, যে আমার বংশের তো আর কেউ থাকছে না, বাবা মায়ের একমাত্র সন্তান আমি, আমার অন্য কোনো ভাই বোন নেই, আমার যদি কোনো ছেলে মেয়ে না থাকে আমার তো এখান থেকে স্টপ হয়ে গেল আমার বংশটাই। এখন আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে এটার সমাধান হয়। এখন আল্লাহ পাকের অশেষ রহমত, এটা সম্পূর্ণভাবে সলভ হয়েছে। উনি বিশেষ মিষ্টি আমাদের জন্য নিয়ে আসছেন সবাইকে দেওয়ার জন্যে। এ কিন্তু আমাদের সব রেকর্ড কেস। এই পেশেন্টকে আমরা কোন কোন সিমটমে প্রয়োগ করলাম, এই যে কথাগুলো থেকে, এই কথাগুলোর থেকেই কিন্তু আমরা ও পেশেন্টের ভিতরে চলে গেছি, আর কিছু আমার জিজ্ঞেস করতে হয়নি অন্য কিছু, এই কথার ভিতরে রয়েছে। দাদা যেহেতু জানেন, কত সহজভাবে আজকে যে ওষুধ আমরা আলোচনা করছি এটাই যেতে পারি। ওখানে আপনি ডিম খান কি, আপনি দুধ পছন্দ করেন, অসহ্য লাগে, কোনো প্রশ্ন আমরা করতে হয়নি, ওই জিনিসটা জানতে হয়নি আপনার প্রচুর পরিমাণে ঘেমে যায় কি না, আপনার সর্দির প্রবণতা আছে কি না। আমাদের জায়গায় কি জানিয়েছে কথাটা, যে আমি বাবা মায়ের একমাত্র সন্তান, আমি সরকারি চাকরি করি, আর্থিকভাবে আমার ফ্যামিলিতে কোনো সমস্যা নেই। তাহলে ফার্স্ট জিনিসটা চলে আসছে এই জায়গাটায় দেখেন লক্ষ্য করে, সলভেন্ট সে ফার্স্ট চলে আসছে জিনিসটা কি, delusion wealth of, delusion wealth of. এই ফিলিংটা কি, এই যে ওয়েলথ মানে সম্পদ, সে মনে করে তার যথেষ্ট পরিমাণে সম্পদ রয়েছে, সে সম্পদশালী, কোনো সমস্যা নেই। ভাইরাস একটা সমস্যা তার রয়েছে, সমস্যাটা রয়েছে এটা কি, সে কিন্তু সম্পদ থাকলেও সে weak, delusion, weak that he is, weak that he is. কেন? তার স্পার্মের সমস্যা রয়েছে, ফিলিং ভিতরে রয়েছে, উইক, উইক ফিলিং। আমার আর্থিক আমার কোনো সমস্যা নেই, সংসারে কোনো সমস্যা নেই, শরীর স্বাস্থ্য ভালো, অন্যদিকে শুধু একটি জায়গায় আমার সমস্যা রয়েছে। This is weak, not sexual weakness, তার স্পার্মের উইকনেস। এটা একটা ফিলিং চলে এসেছে তার ভিতরে, মনের ভিতরে যে he is weak. এই যে ডিলিউশন দেখ উইক, আপনি কিন্তু রেপার্টরিতে এই রুব্রিকটা পাবেন না, পাবেন হচ্ছেন রাজন শঙ্করনের সোল অফ রেমেডিসের ভিতরে এই রুব্রিকটা রয়েছে। ক্যালকেরিয়ার আলোচনা করতে গিয়ে জাস্ট এই রুব্রিকটাই তিনি বলেছেন এই জায়গাটাই যে আমরা এই রুব্রিকটা পাই, this is weak that is, ঠিক আছে তো, উইক that he is.
দুর্বলতা কথা সেটা।
Next হচ্ছে দেখুন যে একটা সন্তান চাই, একটা সন্তান চাই, desire, desire children, desire children to have, to beget, to beget, একটা সন্তান চাই, আমার জন্য একটা ছেলে হোক মেয়ে হোক একটা সন্তান হয়। Desire children to have to beget.
নেক্সট হচ্ছে দেখুন, যদি না হয় তাহলে কি অবস্থাটা ঘটবে? আমার বংশই শেষ, ওখানে বংশই শেষ। তাহলে কি আসবে ব্যাপারটা? ডিলুশন। দেখেন কিসের ভিতরে রয়েছে আমি আলোচনা করবো সেই জায়গাটা দেখেন, delusion, annihilation, about to sink into, annihilation about to sink into. Annihilation মানে অতল গহ্বরে হারিয়ে যাওয়া, নিঃশেষিত হয়ে যাওয়া। সে যদি না হয় তাহলে about to sink into annihilation, একেবারে শেষ হয়ে যাবে, ওখানেই শেষ, আর তাকে আর খুঁজে পাওয়া যাবে না। মহাকাশ থেকে একটা জিনিস ছেড়ে দিলে যে অবস্থাটা ঘটে, ও আর তার অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না, এমন অবস্থাটা ঘটে। About to sink into annihilation, সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। আর সেই জন্য আমাদের কাছে অনুরোধ করছে যে একটা সন্তান চাই, carried desire to be, carried desire to be, সাথে যে সুর সেটা হচ্ছে প্রেইং। এই ডিজায়ার টু বি এর ভাষা মানে শব্দটা, স্বরটা হচ্ছে প্রেইং এর মতো করে, যে আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যাতে একটা সন্তান হয় সেই ব্যবস্থা করবেন দয়া করে। এই টোটাল রুব্রিকে চলে আসছে ক্যালকের কার্ভ, সব কিছু নিয়ে এসে ক্যালকের কার্ভ।
আচ্ছা, ওই যে children have to begin, oh yes, beget.
বিগেট, হ্যাঁ বিগেট। এই যে জায়গাটা,
আচ্ছা, আমি এই জায়গাটা আসলে ডিলুশন লস এই জায়গাটা ধরতে চাচ্ছিলাম, ওই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অ্যানিহিলেশন মানে একেবারে টোটালি হারিয়ে যাওয়া।
কিন্তু এই জায়গাটা রাইট, আপনি যেটা ধরেছেন এটাই হবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, about to sink into annihilation.
এই জন্য আসলে লক্ষণ না জানলে কিন্তু ভুল।
হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গাটা দাদা, এই যে জায়গাটা দেখেন সুন্দর করে, LIGHT, light desire for, light desire for.
light Desire for
আরেকটা জায়গায় দেখেন, carried desire to be, carried desire to be. এটা বলে কিভাবে? স্যার এটার চিকিৎসা আছে তো, আমি ভালো হব তো? এইটা হচ্ছে লাইট ডিজায়ার ফর। আপনার কাছ থেকে আশা চাইছে, আপনার কাছে জানতে চাইছে, স্যার এটা ঠিক হয় তো, আমি সুস্থ হয়ে যাব তো? আর এই হচ্ছে carried desire to be, sir আপনি সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমার ভালো করার চেষ্টা করেন, এইটা হচ্ছে ক্যারিড ডিজায়ার টু বি। এক হচ্ছে আছে কিনা আরোগ্য, আমি সুস্থ হব কিনা, আর আমাকে আপনি সুস্থ করেন, এটা হচ্ছে নিজের জায়গায় ক্যারিড ডিজায়ার টু বি। এইটা কেউ দ্রুততার সঙ্গে চায়, কেউ ধীরে ধীরে চায়। ধীরে ধীরে চায় মানে একমাত্র পালসেটিলা সে চায় আপনার কাছ থেকে ধীরে ধীরে। কিভাবে বলে, তার ভাষণটা কেমন থাকে? রোগ তো আর একদিনে হয় নাই, আর এটা লাফালাফির কাজ না। আল্লাহুমা সাবরিন, সবুর করতে বলেছে, ও সঙ্গে সঙ্গে যাবে না, ও আমিও বুঝি, আমার তাড়াতাড়ি নাই, আপনি যতদিন লাগে আপনি সুস্থ করার চেষ্টা করবেন সবটুকু দিয়ে, আমি আসি আপনার সঙ্গে। এই হচ্ছে পালসেটিলা এইভাবে আপনার কাছে বলে যে ওই তাড়াহুড়োর কিছু নাই, এটা।